রোডে পুজোর কার্নিভাল।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
আজ কলকাতায় পুজো কার্নিভাল। কার্নিভালে একশো ষোলোটি পুজো কমিটি অংশগ্রহণ করবে। রেড রোডে কুড়ি হাজার দর্শকের বসার ব্যবস্থা। এছাড়াও প্রত্যেক পুজো কমিটিকে দু মিনিট করে সময় দেওয়া হবে তাদের প্রদর্শনের জন্য। দু মিনিটে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবে পুজো কমিটির সদস্যরা, আমন্ত্রিত রাষ্ট্রদূত থেকে ব্র্যান্ড অ্যাম্বাসাডাররা, কার্নিভালে আমন্ত্রিত ইউনিসেফের প্রতিনিধিরাও। আজ রেড রোডে কার্নিভাল সর্ববৃহৎ কার্নিভাল হতে চলেছে বছর। একশো ষোলোটি পুজো কমিটি অংশগ্রহণ করছে। পাশাপাশি প্রত্যেক পুজো কমিটির জন্য দু মিনিট করে বরাদ্দ থাকছে তাদের প্রদর্শনের জন্য। এছাড়াও নজরদারির ব্যবস্থা কিন্তু আঁটোসাঁটো করা হয়েছে। ওয়াচ টাওয়ারের মাধ্যমে যেমন নজরদারি চলবে, ড্রোনের মাধ্যমে নজরদারি চালানো হবে। পাশাপাশি প্রায় পাঁচ হাজার ফোর্স মোতায়েন থাকবে গোটা রেড রোড জুড়ে। আর এই গোটা রেড রোডকে নটি জোনে ভাগ করা হয়েছে আজ এই পুজোর কার্নিভালের কারণে। এরপরেই আজ এই কার্নিভাল যখন শুরু হবে, একে একে পুজো কমিটির সদস্যরা তারা তাদের প্রদর্শনী সারবেন এবং তারপরেই ধীরে ধীরে প্রতিমা নিয়ে তারা ঘাটের উদ্দেশ্যে রওনা দেবে এবং সুষ্ঠুভাবে যাতে নিরঞ্জন সম্পন্ন করা যায় তার জন্য ঘাটগুলিতেও কিন্তু বিশেষ করে নজরদারি রাখা হয়েছে। রেড রোডের প্রস্তুতির ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আজ সকাল থেকেও কিন্তু কড়া নজরদারি চালানো হয়েছে এবং যত সময় বাড়বে ততই যান নিয়ন্ত্রণ করা হবে। পুজো কার্নিভালের কারণে আজ একাধিক রাস্তায় যান নিয়ন্ত্রণ করা হচ্ছে, বন্ধ রাখা হচ্ছে বেশ কয়েকটি রাস্তা সম্পূর্ণভাবে। আজ কলকাতায় পুজো কার্নিভাল, প্রত্যেক পুজো কমিটিকে দু মিনিট করে সময় দেওয়া হবে তাদের প্রদর্শনের জন্য। কার্নিভালে একশো ষোলোটি পুজো কমিটি অংশগ্রহণ করছে। সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য তাদের দু মিনিট করে সময় দেওয়া হচ্ছে। আমন্ত্রিত রাষ্ট্রদূত থেকে ব্র্যান্ড অ্যাম্বাসাডাররা, কার্নিভালে আমন্ত্রিত ইউনিসেফের প্রতিনিধিরা, পাশাপাশি নজরদারিও কিন্তু আটোসাটো করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উপস্থিত থাকবেন, উচ্চপদস্থ আধিকারিকরা তারা উপস্থিত থাকবেন এবং বিশিষ্ট ব্যক্তিরা, বিশিষ্ট ব্যক্তিবর্গ তারা উপস্থিত থাকবেন আজ এই কার্নিভালের রেড রোডে। সাধারণ মানুষ তাদের জন্যও কিন্তু এই কার্নিভাল দেখার সুযোগ করে দেওয়া হবে। এছাড়াও এলইডি স্ক্রিনের মাধ্যমে তারা এই কার্নিভাল দেখতে পাবেন, সেই ব্যবস্থাও কিন্তু রাখা হচ্ছে। এই মুহূর্তে সেই ছবি আমাদের প্রতিনিধি সরাসরি রেড রোড থেকে তুলে ধরবেন প্রতিনিধি অভিরূপা সাহা। অভিরূপা, এই মুহূর্তে প্রস্তুতির ছবিটা কেমন দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখো, আজকে রেড রোডে দুর্গাপুজোর বিশেষ এই কার্নিভাল এবং তোমাকে জানাবো সৌমজিৎ, বিকেল সাড়ে চারটে থেকে এই কার্নিভাল শুরু হবে।
হুম, আচ্ছা,
থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দেশ বিদেশের অতিথিরা। তোমাকে দেখাচ্ছি সেই ছবি, যে লাউঞ্জের সামনে আমরা রয়েছি।
একেবারে উল্টো দিকে রয়েছে একটা জায়ান্ট এলইডি স্ক্রিন এবং একদম বাঁ দিকে রয়েছে আমার মুখ্যমন্ত্রী বসার যে লাউঞ্জ, সেই লাউঞ্জ তুমি দেখতে পাচ্ছ। একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে এবং পুলিশের তরফ থেকে অ্যাডিকুয়েট অ্যারেঞ্জমেন্ট এনশিওর করা হচ্ছে যাতে যেহেতু দেশ বিদেশের অতিথিরা আসবেন তাদের নিরাপত্তার দিক, আমলা, সচিব, মুখ্যমন্ত্রী নিরাপত্তার দিকটা এনশিওর করা তাদের প্রধান কাজ। যেটা কলকাতা পুলিশের তরফ থেকে জানতে পারা যাচ্ছে যে গোটা রেড রোড চত্বরকে মোট নটি জোনে ভাগ করা হয়েছে।